কোরআনের বাণী। কৃষি ও প্রকৃতি নিয়ে কোরআনের বিস্ময়কর ঘোষণা। বৃষ্টির প্রতিটি ফোঁটা আল্লাহর কুদরতের সাক্ষী। সৃষ্টির ক্ষুদ্রতম উপাদানেও আল্লাহর অপরিমেয় জ্ঞান। পাতা থেকে ফল, আল্লাহর কারিগরির সুষমা। কোরআনুল কারিমের অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। সূরা আনাম আয়াত ৯৯। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সরল অনুবাদ। ৯৯। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর তা দিয়ে আমি সর্বপ্রকার উদ্ভিদের চারা উদ্গম করেছি। অনন্তর তা থেকে আমি সবুজ পাতা উদ্গম করেছি। অতঃপর তা থেকে ঘন সন্নিবিষ্ট শস্যদানা সৃষ্টি করি এবং খেজুর বৃক্ষের মাথি থেকে ঝুলন্ত কাঁদি নির্গত করি। আর আঙুরের উদ্যানরাজি সৃষ্টি করি এবং জয়তুন ও ডালিমও, যা একে অন্যের সদৃশ এবং বিসদৃশ। যখন তা ফলবান হয় এবং ফলগুলো পরিপক্ক হয়, তখন সেগুলোর প্রতি লক্ষ্য করো। নিশ্চয়ই এগুলোতে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। সংক্ষিপ্ত ব্যাখ্যা। সূরা আনামের ৯৯ নম্বর আয়াত থেকে মহান আল্লাহর আরও একটি বিস্ময়কর কারিগরির কথা বর্ণনা করা হচ্ছে, অর্থাৎ বৃষ্টির পানি, যার দ্বারা তিনি বিভিন্ন প্রকারের বৃক্ষ সৃষ্টি করেন। আয়াতের তা থেকে আমি সবুজ পাতা উদগ করেছি, অর্থাৎ সেই সবুজ কচি কিশলয় ও অঙ্কুরিত চারাগাছকে বোঝানো হয়েছে, যেগুলো মাটিতে চাপা দেওয়া বীজ থেকে মহান আল্লাহ মাটির ওপর প্রকাশ করেন। অতঃপর সে চারাগাছ ধীরে ধীরে বাড়তে থাকে। আয়াতে তা থেকে ঘন সন্নিবিষ্ট শস্যদানা সৃষ্টি করি, অর্থাৎ সবুজ এই চারাগাছগুলোর উপর সন্নিবিষ্ট দানা সৃষ্টি করি, যেমন গম ও ধানের শীষে হয়। উদ্দেশ্য সকল প্রকার শস্যাদি, যেমন যব, জোয়ার, বাজরা, ভুট্টা এবং গম ও ধান ইত্যাদি। আয়াতে উল্লেখিত হল এর বহুবচন, যেমন এবং অর্থ গুচ্ছ হল খেজুরের সেই মোচা যা প্রাথমিক অবস্থায় প্রকাশ পায়। এটাই বড় হয়ে কাঁদির আকার ধারণ করে অতঃপর তা আধপাকা খেজুরে পরিণত হয়। সেই গুচ্ছকে বলা হয় যা নুয়ে থাকে। আর কিছু গুচ্ছ অনেক দূরে থাকে যেখানে হাত পৌঁছে না। অনুগ্রহের প্রকাশ স্বরূপ এর কথা উল্লেখ করেছেন, অর্থাৎ কিছু গুচ্ছ নিকটে থাকে এবং কিছু দূরে। ফাতহুল কাদির শব্দ ঊর্ধ্ব আছে। আয়াতে উল্লিখিত এবং শব্দগুলো মানসুব জবর অবস্থায় এসেছে, কারণ এগুলোর সংযোগ হল পূর্বোক্ত এর সঙ্গে। অর্থাৎ আর বৃষ্টির পানির দ্বারা আমি আঙুরের বাগান এবং জয়তুন ও আনার সৃষ্টি করেছি। আয়াতে যা একে অন্যের সদৃশ এবং বিসদৃশ, অর্থাৎ কোনো কোনো গুণাবলীতে এরা পরস্পর সাদৃশ্যযুক্ত, আবার কোনো কোনো গুণাবলীতে এদের পারস্পরিক কোনো সাদৃশ্য থাকে না, অথবা এদের পাতাগুলোর মধ্যে পারস্পরিক সাদৃশ্য থাকে কিন্তু ফলের মধ্যে কোনো মিল থাকে না, কিংবা আকারাকৃতিতে এদের মধ্যে সাদৃশ্য থাকে কিন্তু মজা ও স্বাদে এরা একে অপর থেকে ভিন্নতর হয়।
আয়াতের শেষে বলা হয়েছে, উল্লিখিত সমস্ত জিনিসের মধ্যে বিশ্বজাহানের স্রষ্টার পরিপূর্ণ শক্তি এবং তাঁর হিকমত ও রহমতের বহু প্রমাণ রয়েছে। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।